প্রধান উপদেষ্টার উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দুই হাজার পঁচিশ সাল হবে অপরাধীদের বিচারের বছর বলে মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হলো ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আগে সংস্কার পরে নির্বাচন এ মন্তব্য কোনো অর্থ বহন করে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর মঈন খান। বছরের পর বছর বই উৎসবের নামে হয়েছে অর্থের অপচয় বলে মন্তব্য করেছেন এনসিটিবি চেয়ারম্যান। সবার আগে হাসিনার বিচার চাই বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা অ্যানি। সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না, এটা আমার অঙ্গীকার বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান। দেশের বিভিন্ন জায়গায় পালিত হলো জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।